Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বন্ধুরা, বলিউডের বাবা সঞ্জয় দত্তের জীবন অনেকটা সমালোচিত হয়েই থাকে। সঞ্জয় বাবা তার এক সাক্ষাৎকারে বলেছিল যে দিল ফেক মেজাজের লোক, সে তার সময় বলিউডের সুন্দর সুন্দর অভিনেত্রীদের সাথে ডেট করেছেন। কিন্তু আমার এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে বলবো অভিনেতা সঞ্জয় দত্তের স্ত্রী বলিউড অভিনেত্রী মান্যতার বিষয়ে কিছু কথা যা সম্ভবত আপনারা শোনেননি। তো চলুন জেনে নেই সঞ্জয় বাবার স্ত্রীর সাথে জড়িত তার বাস্তব জীবনের গল্প। বন্ধুরা, বলিউড অভিনেত্রী সঞ্জয় দত্তের স্ত্রী অভিনেত্রী মান্যতার জন্ম বাইশ জুলাই উনিশশো আটাত্তর সালের এক মুসলিম পরিবারে হয়েছিল। প্রথমে মান্যতার নাম dilnawaz sheikh ছিল। manyata দুবাইয়ে বড় হয়েছেন। manyata যখন বলিউডে এসেছেন তখন সে তার নাম সারা খান রাখলেন। চলচ্চিত্র জগতে এই নামেই পরিচিত হলেন। কিন্তু প্রকাশ ঝা এর ছবিতে আইটেম গান করার পর সে তার নাম পরিবর্তন করে manyata রাখলেন। মান্যতার বাবার দুবাইয়ে ব্যবসা ছিল। তার মৃত্যুর পরে সব দায়িত্ব মান্যতার ওপর চলে আসলো। সেখান থেকেই তার চলচ্চিত্র পেশায় বিরতি ঘটল। সে তার পারিবারিক ব্যবসায় বেশি মনোযোগ দিল। কিন্তু manyata সবসময় সফল অভিনেত্রী হতে চেয়েছিল। সে কখনো বড় ধরনের ছবির সুযোগ পায়নি। সেজন্য manyata বি থেকে সি গ্রেড ছবিতে কাজ করা শুরু করলো। manyata ভেবেছিল প্রকাশ ঝায়ের ছবিতে আইটেম গান করার পরে বড় ধরনের ছবি করার সুযোগ পাবেন, কিন্তু এমন কিছুই হয় না। মান্যতার ভাগ্য তখন বদলায় যখন সঞ্জয় দত্ত তার সি গ্রেড ছবি লাভার্স লাইক আস বিশ লাখ রুপিতে কিনেছিলেন। সেই সভায় সঞ্জয় দত্তের সাথে মান্যতার প্রথম দেখা হয়। কিন্তু সেই সময় Sanjay Dutt junior artist Naria দুলহানির সাথে ডেট করেন। যখন নারিয়া শহর থেকে দূরে যেতেন তখন manyata সঞ্জয় দত্তের সাথে দেখা করতে তার বাড়িতে যেতেন। সে তার নিজের হাতে রান্না করে সঞ্জয় দত্তকে খাওয়াতেন। অন্যদিকে সঞ্জয় দত্তের গার্লফ্রেন্ড নারিয়া সবসময় সঞ্জয় দত্তের ক্রেডিট কার্ড দিয়ে শপিং করতেন, কিন্তু manyata সঞ্জয় দত্তের কাছে কিছুই চাইতেন না। সেজন্য মান্যতার ওপর সঞ্জয় দত্তের সম্মান বেড়ে যায়। দুই হাজার আট সালে সঞ্জয় দত্ত মান্যতাকে বিয়ে করেন। সেই সময় মান্যতার বয়স উনত্রিশ ছিল, সঞ্জয় দত্তের বয়স পঞ্চাশ ছিল। বড় মেয়ে ত্রিশালা থেকে দশ বছরের বড় ছিল। সেই জন্য কেউ রাজি ছিল না, কিন্তু মান্যতার উপর সঞ্জয় দত্তের পুরো বিশ্বাস ছিল। দুই হাজার দশ সালে মান্যতার যমজ সন্তান সাহরান ও ইকরার জন্ম নেয়। আপনাদের বলি, এখন manyata অভিনেতা সঞ্জয় দত্তের প্রোডাকশনের সিইও। সে সঞ্জয় দত্তের সব কাজ আগলিয়ে রাখেন। বন্ধুরা, বলিউডের সঞ্জু বাবা আসল জীবনের গল্প শুনে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আশা করি যে অভিনেতা সঞ্জয় দত্ত তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। বলিউডের আকর্ষণীয় কাহিনী জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।